পৃথকভাবে লোকসভা নির্বাচনে লড়াই করছে শাসক দলের দুই জোট সঙ্গী বিজেপি ও আইপিএফটি। নিজেদের মধ্যে নির্বাচনী আতাত না হওয়ায় IPFT supremo NC Debbarma দুই কেন্দ্রে পৃথক লড়াই করার সিদ্ধান্ত নিয়েছিলেন। লোকসভা নির্বাচনের দোরগোড়ায় এসে জোট সঙ্গী আইপিএফটিকে কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। বৃহস্পতিবার সন্ধ্যায় বড়মুড়ার চিন্দ্রাইপাড়াতে একটি উঠোন সভায় যোগ দেন তিনি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যদি বিজেপির সাথে জোট করে আইপিএফটি বিধানসভায় না লড়ত, তাহলে নয়টি আসনের জায়গায় 9 ইঞ্চিও জমি থাকত না তাদের। আগামী লোকসভা নির্বাচনের ফলাফলে তা স্পষ্ট হয়ে যাবে।
কিশোর মানিক্যের এই পবিত্র ভূমির প্রহরী আপনারা প্রতি গ্রামে গ্রামে, প্রতি ঘরে ঘরে আপনার চকিদার হয়ে যান। তো আপনে আপ নরেন্দ্র ভাই মোদি যে আপনার বড় ভাই চকিদার বসে আছে, এক ভাই চকিদার আর বোনেরা যখন গ্রামের মধ্যে চকিদারিনী হয়ে যাবে, তো আপনে আপ ত্রিপুরা মডেল স্টেট হবে, ভারতবর্ষের নয়া দিশা হবে, আর ত্রিপুরাও নয়া দিশা পাবে। আর আমার সম্পূর্ণ বিশ্বাস।
আইপিএফটির প্রতি মুখ্যমন্ত্রীর এই কটাক্ষ লোকসভা নির্বাচনের পূর্বে যথেষ্ট ইঙ্গিতবহ। কারণ আলাদাভাবে আইপিএফটি রাজ্যের দুটি আসনে লড়াই করলেও পাহাড়ে তাদের জনভিত বিধানসভা নির্বাচনের পর বর্তমানে তা অনেকটাই নড়বড়ে। স্বাভাবিকভাবেই আগামী লোকসভা নির্বাচনে পাহাড়ে আইপিএফটি আশানুরূপ ফলাফল করতে পারবে না বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। Bureau report, News Vanguard.